প্রয়াত বামনেতার শেষকৃত্য সম্পন্ন হল ভাটপাড়ার মুক্তারপুর শ্মশান ঘাটে। প্রয়াত বর্ষিয়ান সিপিএম নেতা তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ নেপালদেব ভট্টাচার্য সোমবার মধ্যরাতেই বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে তাঁর মৃত্যু হয়েছে। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল চুয়াত্তর বছর। বেশ কয়েকদিন ধরেই তিনি ওই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ছাত্র অবস্থা থেকেই বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন নেপালদেব ভট্টাচার্য। এসএফআই এর প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন নেপালদেব। রাজ্যসভার প্রাক্তন সাংসদ ছাড়াও তিনি সিপিএম এর রাজ্য কমিটির প্রাক্তন সদস্য ছিলেন। বর্তমানে তিনি ছিলেন সিটুর উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি। ভাটপাড়ার বাসিন্দা নেপালদেব ভট্টাচার্যকে দল বিরোধী কার্যকলাপের অভিযোগে নয়ের দশকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। যদিও ছয় বছর বাদে ফের তাকে দলে ফিরিয়ে নেওয়া হয়েছিল। নেপালদেবের প্রয়াণে জেলার রাজনৈতিক মহলে শোকের ছায়া নেমে এসেছে। মঙ্গলবার সকাল দশটা নাগাদ নেপালদেব ভট্টাচার্যের মরদেহ হাসপাতাল থেকে প্রথমে সিটুর রাজ্য দপ্তর শ্রমিক ভবনে, সেখানেই তাকে শ্রদ্ধা জানিয়ে মরদেহ আনা হয় এসএফআই রাজ্য দপ্তর দীনেশ মজুমদার ভবনে। তারপরে দত্তবাগান মিল্ক কলোনির বেলগাছিয়া ভিলা তাঁর বাসভবনে নিয়ে যাওয়া হয় মরদেহ। সেখান থেকেই লেকটাউন বইমেলা অফিসে হয়ে দুপুরে বারাসাতে সিপিএম এর উত্তর চব্বিশ পরগনা জেলা কার্যালয় জেলা দপ্তরে তাকে শেষ শ্রদ্ধা জানানোর পর তার মরদেহ সিটু উত্তর চব্বিশ পরগনা জেলা দপ্তর, তারপরই ব্যারাকপুরে আনা হয় তার মরদেহ। বিকেলে নেপালদেবের মরদেহ আনা হয় তার আদি বাসভবন ও প্রথম রাজনৈতিক কর্মক্ষেত্র ভাটপাড়ায়। সেখানেই দলীয় কর্মীরা তাকে শেষ শ্রদ্ধা জানান। তারপরই ভাটপাড়ার মুক্তারপুর শ্মশান ঘাটে তাঁর শেষকৃত্য সম্পন্ন করা হয়।
আমাদের দলের এবং আমাদের শিল্পাঞ্চলের শ্রমিক আন্দোলনের অপূরণীয় ক্ষতি হলো কমরেড নেপালদেব ভট্টাচার্য চলে যাওয়াতে। শ্রমজীবী মানুষ তার বন্ধু হারালো, গরিব মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ তার একজন বন্ধুকে হারালো হচ্ছে নেপালদার অকাল প্রয়াণে।
ছাত্র যুবর কাণ্ডারি ছিলেন তিনি।
ছাত্র যুব আন্দোলনের কাণ্ডারি ছিলেন, শ্রমিক আন্দোলনের স্বাভাবিক নেতৃত্ব ছিলেন, শ্রমিকরা তাকে আপনজন ভাবত।
আজকের দিনটা কিভাবে, কখন শুনতে পারলেন এই ঘটনা আপনি?
রাত্রির একটা পঁচিশে
গতকাল। তারপরে পরিস্থিতি,
পরিস্থিতি, তারপর আমরা গেলাম। দেখুন, এসবে তো কারোর হাত নেই, চেষ্টা করা হয়েছিল তাকে বাঁচানোর জন্য, সব রকম উদ্যোগ নেওয়া হয়েছিল, তিনি চিকিৎসায় সাড়া দেননি।
এবং আপনার সাথে একটা আলাদা সম্পর্ক ছিল।
অবশ্যই আমি মনে করি যে আমার অভিভাবককে আমি হারালাম। এই সময় দাঁড়িয়ে মাথার ওপর ছায়া ছিলেন, মাথার ওপর বটগাছটা হারিয়ে গেলে যেমন লাগে, সেই ছায়াটা আর হারিয়ে গেল। শুধু আমার না, অগণিত কমরেডের, অগণিত মানুষের।
কমরেড নেপাল দেব ভট্টাচার্য पूरा भारत में जनवादी छात्र फेडरेशन को ऑर्गेनाइज करने के लिए बहुत ही बढ़िया योगदान दिया। वो जनरल सेक्रेटरी का तरफ से और मैं प्रेसिडेंट का तरफ से काम करते थे। हमारा साथ सीताराम येचुरी, सैफुद्दीन चौधरी, सोहेल हाशमी, अदर दूसरा साथी भी था। उसी समय इमरजेंसी के बाद हमारा एस एफ आई को, छात्र फेडरेशन को बहुत बढ़िया एडवांसमेंट हुआ। इसमें कॉमरेड नेपाल देव भट्टाचार्य का संगठनात्मक दृष्टि बहुत बढ़िया कंट्रीब्यूशन दिया। इनका आ, वो दर्शन हो गया। ये बहुत वामपंथी मोर्चा को, सी पी I am को, सी I T को बहुत बढ़िया नष्ट है। हम सब इनका जो स्वप्न पूरा करने के लिए संघर्ष करेगा और आगे जाएगा।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।